নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ রয়েছে দেশি আতপ চাল। আজকে এই চাল দিয়ে হেলদি ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ বা ডিনার রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে করব ফেনা ভাত বিভিন্ন শীতের সবজি দিয়ে। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে নেব। আর নিয়েছি মুসুর ডাল। চালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আপনারা এখানে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, আবার নতুন যে সিদ্ধ চাল উঠেছে সেই দিয়েও করতে পারেন। ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চালটাকে ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার ডালটাকেও ধুয়ে নেব। একটা পরিষ্কার ন্যাকড়া নিয়েছি, আমি ডালটাকে এর মধ্যে নিয়ে নেব। এই ডালটা আমি ভাতের মধ্যে দেব সেদ্ধ করার জন্য। এবার এটাকে পুডলি করে নেব। এইভাবে পুডলি করে নেব। জলটা ফুটে উঠেছে। প্রথমে আলু দিয়ে দেবো, আলুর টুকরো আর দুটো কুমড়োর টুকরো এটাকে দিয়ে দেবো। এবারে চালটাকে ছেড়ে দেবো। এটা আমি একজনের মতন মিল বানাচ্ছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে দেবেন। এর মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, মিনারেল সবই আছে। একটা হেলদি রেসিপি। এবার ডালের পুডলিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ডালটাও এর সঙ্গে সেদ্ধ হতে থাকবে। এবারে আমি চারটে শিম নিয়েছি, গোটা গোটা দিয়ে দিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, শিমটাকে দিয়ে দিলাম। এখানে সামান্য পালং শাক নিয়েছি, পালং শাকটাকে দিয়ে দেবো। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দিয়ে দেবো লবণ।
একবারে ভাতের অনুপাতে লবণটা দিয়ে দিলাম। ভাতটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটি পাত্রে আমি সার্ভ করব। আর যে ডালের পুটলিটা আছে এটাকে আমি বের করে নেব। এবার ভাতটাকে আমি একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব একটি হেলদি ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার রেসিপি। এবার একটি পাত্রে আমি ফেনা ভাতটাকে নিয়ে নিয়েছি। ডাল সিদ্ধটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে একদমই। আর এর উপরে আমি ঘি দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা ডিম সিদ্ধকে দু টুকরো করে দিয়েছি। একদম কমপ্লিটলি ফুল মিল। এর মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন আর মিনারেল ভরপুর রয়েছে। বাচ্চা থেকে বড় সবার জন্য এটাকে বানিয়ে দিতে পারেন। খুবই একটি হেলদি রেসিপি।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।